আয় হায় গোষ্ঠী মারছে আজকে, এমন জ্যাম লাগা লাগছে বুট বাজার, দুই চার ছয় ঘন্টা যাবত বয়ে আছে, কোনো ভাবে আল্লাহ না কর কোনো ড্রাইভারে যদি একবার ডাইরেক্ট কোনো প্যাসেঞ্জার তো হয়ে যায় গা, একবারে একদম অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাবো গা। কারণ আয় হায় হুন্ডার ডাকা আর কেউ যদি নিবার চাও নিয়ে যাও, হুন্ডার ডা চুরি করে মনে নিয়ে যাইতাছে গা। তাছাড়া কি করবো, এই যে আরেকজন আছে তার পিছে পিছে দরবার নিয়ে চোর পুলিশ খেলাইতাছে, খেলা খেলি ছাড়া তার উপায় নাই। আয় আয় হায় গোষ্ঠী মারছে এনে দিয়ে রিস্কার গোড়াও নাই, হায় আরে বাপ রে বাপ, এক একটা রিস্কাওয়ালা চাঙ্গে চুঙ্গে উঠে চেগাই মেগাই দিয়ে বয়ে রইছে। হ্যাঁ ঠিক আছে, ছায়া পিন্দাইলে ভালো হইতো বেশি। আরে মাথা নষ্ট, কোন জায়গায় এলাম রে ভাই? হ্যাঁ এই জায়গায় দিয়ে পুরো, আর এইদিকে অটো শোরুম মনে হয় দেখলাম, ওইদিকে দেখতাছে যে রিস্কার গোডাউন, আর এইদিকে অটো শোরুম, তাই তো। তাছাড়া কি এইটাই? আরে গোষ্ঠী মারছে, চুর দেখলাম মনে হয় এনে, ওই যে গেতাছে দেখা যায় মুখ টুক বাইন্ধে, হ্যাঁ ওর একটু সিস্টেম দিয়ে দেখি। আয় হায় মাথায় তয়লা দিছে, আর মিয়া দাঁত মিয়া তুমি মাথায় তয়লা বাইন্ধা যাইতেছো, গরু টরু নিয়ে যাইতো চুরের মতোই তো লাগতাছে, দুইটাই একই, আরে কোয়ালিটি কিন্তু একই সেম স্টাইলের। আল্লাহ জানে কার হক মাইরা নিয়ে যাইতাছে খাইতাছে, কাম হারছে রে ভাই। এই বস্তা যদি ঢাকা শহরে যদি রাত্রে দুইটা তিনটা দিতে ঢুকে মিয়া ছিনতাই মিনতাই আয়া বস্তার উপরে বইয়া কাইটা কাইটা নিয়ে পর বস্তা নিয়ে যাবো গা। কি নিছে ও ভুট্টা? আরে আরে বোঝা, আরে গোষ্ঠী মারছে, বোঝা মাই নিয়ে যাইতাছে একটা তুইলা। হ্যাঁ ঠিক আছে, আতাআতি করতে করতে নিয়ে যাও, তাছাড়া কি করবে তোমার স্বভাব এডি যে রিস্কাওয়ালা ইদানিং বউ নিয়ে ঘুরতাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সব মেয়ে আছেন অনেক ভালো আছি। তো যাক, আজকে ব্লগটা স্টার্ট করতেছি আমাদের টাঙ্গাইল আকিজ পাম্প থেকে। আর এই হচ্ছে আকিজ পাম্প, দেন এখানে মাত্র আসলাম, আর আসার সময় খুব তাড়াহুড়ার ভিতরে আইসা পড়ছি, দেন ভিডিও করতে পারি নাই কারণ আমার গলা ব্যথা, অনেক ঠান্ডা, যে কারণে তো গামছা দিয়ে দেন গলাটা বেঁধে রাখছি। আর আজকে অনেক বৃষ্টি, বৃষ্টি ভিতরে গাড়ি চালাইছি, যে কারণে গলা ব্যথা আরো বেশি হয়ে গেছে। তো যেহেতু চা পান সিগারেট দেন কোনো কিচ্ছু খাই না, আর কোনো কিছু খাইতে হবো না, দেন গাড়িতে এসে হালকা এসি দিয়ে রাখছি আর গলাটা বেঁধে রাখছি। তো যাক, পাম্পে থেকে গ্যাস নিতে পারবো না, কারণ হচ্ছে এখন হচ্ছে পাম্প বন্ধ, আর এই যে পাম্পে দড়ি লাগাই দিছে, আর আমার গাড়িটা হচ্ছে এখানে এখানে রেখে দিছি। আর তো চলেন এখন গাড়ি না বেরোয় চলে যাবো, আমার গাড়িতে যে গ্যাস আছে ইনশাল্লাহ এয়ারপোর্ট থেকে ঘুরে আসতে পারবো। তো চলেন আল্লাহ ভরসা, রাস্তায় বেরোই আর আড্ডা হবো সবার সাথে। যাই হোক, পাম্পে থেকে বেরোলাম, আর আজকে মনটা এমনি ভালো নাই, কারণ হইতেছে আজকে আমার প্রচুর গলা ব্যথা, ঠান্ডা লাগছে, যেমন এসিতে ঠান্ডা লাগছে। আজকে সকাল যখন আমি ঢাকাতে আসছিলাম রাস্তায় অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির সুদনে আমার মনে করেন যে ঠান্ডা লাগিয়েছে গা, কারণ আমার যে পরিমাণ এসি গাড়িতে মানে চলে, মানে এসির সুদনে আর কি আরো বেশি ঠান্ডা লাগছে আমার, মানে গলা মলা ব্যথা হয়ে গেছে গা, চোখ টোক ঘুমায় গেছে গা। মানে মাঝে মধ্যে আবার ও আজকে আরেকটা জিনিস লাগছে, আজকে যে পরিমাণ সকালে খিদা লাগছে, খিদার সুদনে পেটে ভিতরে ইন্দুরের মতো দৌড়াইতেছে, এত পরিমাণ খিদা লাগছে আজকে আমার, মানে খুব খিদা লাগছে। তো যাক, সকালে খাইছিলাম, খাবারটা লেট করে খাইছি, আবার দুপুরেও বাসায় খাই বেরিয়েছিলাম, হোটেলে খাই নাই, কারণ হোটেলে খাবার আমার বেশি একটা পছন্দ না, কিন্তু আবার বিপদে পড়ে খাইতে হয়, গাড়ি যেহেতু চালাই সেক্ষেত্রে সারা বাংলাদেশের জায়গায় এক এক জায়গার খাবার এক এক রকম, মাঝে মাঝে কিন্তু ডিস্টার্ব হয়, মানে আছে না ওই যে পেটের ভিতরে ডিস্টার্ব দেয়, হ্যাঁ ডিস্টার্ব হয়, মাঝে মধ্যে ডিস্টার্ব হয় বিভিন্ন জায়গার হোটেল মোটেলে খাবার খাইলে।
ওই জায়গায় আর কি, কিছু করার নাই ভাই। তো ভালো মন্দ হোটেল থেকে খাইতে হয়, আমি সবসময় চেষ্টা করি মিডিয়াম সাইজ, মিডিয়াম মানে মধ্যম মধ্যম স্থান যেগুলো হোটেল আর কি, দাম কমও না বেশিও না, আবার ওই যে ওই যে মানে পচা দশাও না, এরকম আর কি, মানে মানে মানসম্মত খাবার জেনে পাওয়া যায়। দশটা দোকান জিজ্ঞেস করে এক দোকানে যায় খামু, আর এক গোষ্ঠী মারছে চুর দেখলাম মনে হয় এনে ওই যে গেতাছে দেখা যায় মুখ টুক বাইন্ধে, আর একটু সিস্টেম দিয়ে দেখি, আয় হায় মাথায় তয়লা দিছে। আর মিয়া দেখ মিয়া তুমি মাথায় তয়লা বাইন্ধে যাইতেছো, গরু ডোর নিয়ে যাইতো চুরের মতোই তো লাগতাছে, দুইটাই একই, আরে কোয়ালিটি কিন্তু একই সেম স্টাইলের। আল্লাহ জানে কার হক মাইরা নিয়ে যাইতাছে খাইতাছে, আল্লাহ মাবুদি জানে, কারণ অদেহা জিনিসের ভিতরে কিছু কওয়া ঠিক না। কি অবস্থা, ও জ্যাম লাগ, আর গোষ্ঠী মারছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাড়ি পাশা ঘুরাই দিতাছে, ভালোবাসা বিনিময় আব আয় হায় ঝগড়া করতাছে মনে হয় ভাই, দুই গাড়ি মিলে পাশা দে পাশা দে বাইরে বাইরে করতাছে মনে হয়। বড় ভাই দেখলাম হ্যাঁ ঠিকই আছে, তুমি বিনিময় বিনিময় কি করো হবা, কিছু করা হবে না। আর গোষ্ঠী মারছে, ব্যাক সাইডে সিল লাগাই নিছে, কোন জানি নেতা খেতার সিলাটা পাশার ভিতরে লাগাই নিয়ে গিয়ার দেহে চলতাছে। কি করবো তাছাড়া, তাছাড়া তো আর উপায় নাই। বাংলাদেশ নামে এটা বাংলাদেশ বিনোদনে ভরা, তাই না বড় ভাই? হ্যাঁ ঠিক আছে। আমার ভাই তো পুরা চেগায় মেগায় দিয়ে পুরা কিট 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 রাস্তাতে আমার কথা শুনতেছে রাস্তাতে। আজকে রাস্তাটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফাঁকা, আবার জায়গায় জায়গায় কি কি জানি দেখা যায় রাত্রেবেলা, ওই যে শুটিং মুটিং যে করে নায়ক নায়িকা নিয়ে এখানে থেকে কি কি জানি আতাআতি, ওই কি আরে গোষ্ঠী মারছে, আতাআতি করতেছে মনে হয় প্রাইভেট কারের মধ্যে। ওই সেরা সেরিন মিয়া কি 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 জানি করতেছে, চিকি মিকি নাই কি কি বলে কমিউনিটি গাইডলাইন দিয়ে দিব, আবার বেশি বেশি কইলে সমস্যা আছে। ওই যে আড়া সাঙ্গে সাঙ্গে বইয়া সিগারেট খাইতাছে, কি কি জানি খায় বানায় বানায় খাইতাছে, ওই জিনিস মিনিস খাইতাছে। তো যাই হোক, তো চলেন এখান থেকে আজকে যেহেতু গ্যাস নিয়ে নেই ইনশাল্লাহ নিতে হবে না, ঢাকা থেকে ঘুরে আসি ইনশাল্লাহ নিতে পারবো। যেটা আমি বেরোইছি এটা আমি রাস্তার অনেকটা ফাঁকা, যে কারণে রিল্যাক্সে যাইতে পারতাছি। আর জানি না সামনে রাস্তার কি অবস্থা, আজকে যেহেতু মঙ্গলবার সেক্ষেত্রে সামনে জ্যাম থাকবে কিনা তা শিওর জানি না। আর যদি বৃহস্পতিবার রবিবার হইতো তাহলে একবার সাঙ্গে উঠাই দিতাম, আর একবারে চেগায় মেগায় যাইতাম গা, জ্যামে সুদনে রাজকীয়ার পিছনে বেড়ে গেলাম গা। তাছাড়া তার কিছু করার নাই। রাজকীয়, হ্যাঁ নামটা কিন্তু অস্থির একটা নাম দিছে, কোন বিজ্ঞানী যিনি নামটা দিছাল বা আছে নামটা, আরে না আস্তাগফিরুল্লাহ, নামটা সুন্দর হয়েছে। যাক আরেকটা জিনিস ভাল লাগছে, এই বাসটা সব দিকে সবকিছু ভাল লাগছে, তার থেকে সবচেয়ে বেশি ভাল লাগছে নাম, তারপরে যে নামাজ কায়েম করুন এই জিনিসটা সবচেয়ে বেশি ভাল লাগছে। এই বাস মালিকের পক্ষ থেকে মানে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাল লাগছে গাড়িটা, কোন জায়গার বাস এটা, পাবনা না নারায়ণগঞ্জ জিনমন্দ হেনক, কিন্তু ভাল লাগছে তোমার, আমার খুবই ভাল লাগছে ভাই। একটা খুবই একটা সুন্দর একটা জিনিস লাগছে গাড়ির ভিতরে, আমার এরকম জিনিসই পছন্দ। থাকো টাটা জায়গা চলেন আল্লাহ ভরসা। আমরা আয় হায় আজকে মেনে খালি শখের সামনে টাক পড়তাছে, কি নিচে বস্তা চাইলে কি আর আলুর বস্তা দেখলাম মনে হয়। এই যে এই যে এই সার দেই মুখ উপর দিয়ে উঠাইয়া পাগলা নেই কি জানি গেতাছে, চিন্তায় মিন্তাই করবার নিকে। রাত বাজে গভীর, এই মেয়ে কি গভীর রাত বাজে হবাই সন্ধ্যা সাতটা আটটা। এ আনি ওই যে আরেকটা বস্তা কাম হারছে রে ভাই। এই বস্তা যদি ঢাকা শহরে যদি রাত্রে দুইটা তিনটা দিতে ঢুকে মেয়ে চিন্তায় মিন্তায় আয়া বস্তার উপরে বইয়া কাইটা কাইটা নিয়ে পরে বস্তা নিয়ে যাবো গা। কি নিছে ও? ভুট্টা, ভুট্টাই তো নিছে মিয়া, হ্যাঁ গম নিছে, ওডি জিডি নিছে ওডি।
যাই হোক, অনেকক্ষণ যাবত তো ঠিক মতো আসতে পারলাম। তো প্রায় বুগরা বাজার, বুগরা বাইপাসের কাছাকাছি চলে আসছি। তো মূলত এখান থেকে একটু জ্যাম জ্যাম লাগতেছে, জানি না সামনে কোন কিয়ামত আর যাই নাজ নিয়ামত দিয়ে ভরা আজকে সামনে, কারণ রাস্তার কন্ডিশন আজকে খুবই ভয়ঙ্কর। জানি না সামনে আরো কতটা ভয়ঙ্কর আমার জন্য অপেক্ষা করতেছে বা আমার জন্য একদম ফ্রি মাইন্ড হইতাছে, তা শিওর কিন্তু আমি বলতে পারতেছি না। যে পর্যন্ত ওই পর্যন্ত না যাচ্ছি সে পর্যন্ত কিন্তু আমি কোনো কিচ্ছু বলতে পারতেছি না। তবে যেটুকু যাইতেছি ততটুকুক্ষণে মানে একটু জ্যাম জ্যাম লাগতেছে। আর আজকে হচ্ছে যেহেতু সন্ধ্যা টাইমে বেরোইছি, এই টাইমে একটু জ্যাম কিন্তু একটু বেশি থাকারই কথা, কারণ হচ্ছে যে, যে টাইমে বেরোইছি একটা মানে অফিস ছুটির টাইম। আরে বাপ রে বাপ, দেন এক একটা গাড়ি ব্রেক মারে, মানে ভালোই লাগে। পেছন থেকে লাইট, আর এই যে লাইট জ্বলে উঠছে লাল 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 হলুদ, মানে ভালো লাগে রাত্রেবেলা গাড়ি চালালে। পিছনে থাকলে একটা করে গাড়িতে ব্রেক মারে, লাল বাতি চোখের ভিতরে ফচুত করে ঢুকে যায়, মানে ভালো লাগে একটা জিনিস। আর কিছু কিছু গাড়ির ব্যাক সাইডে তো পুরো হলুদ বাতি লাল বাতি টিপ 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 পারতাছে, মনে হয় চোখ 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 মারতাছে, খেলা খেলি চলতেছে। আর এই যে প্যাসেঞ্জার রাস্তাতে দাঁড়ায় আছে, রাস্তা পার হইব, কারণ হেরা যদি দুই চার পাঁচ জন যদি সামনে দৌড় দেয়, মানে কোনো ভাবে যদি দৌড় দেয়, যদি কোনো ভাবে পা পিছলা পড়ে জায়গা, তাহলে তো মানে একদম অবস্থা শেষ বললেই চলে। একদম নাজ নিয়ামত দিয়ে ভরানো রাস্তার ভিতরে। এদিকে একটা ফেলাই ওভার থাকলে, ফেলাই ওভার কে মিয়া, ওভার ব্রিজ থাকলে ভালো হইতো বেশি, কিন্তু বাংলাদেশ তো ওভার ব্রিজ দিলেও কোনো লাভ নাই। উপর দিয়া চাঙ্গে দিয়া সিঁড়ি দিয়া কেউ যাইবার চাবো না, সবাই তল দিয়ে পার হওয়ার চেষ্টা করবো, কারণ তলের জিনিস পছন্দ বেশি বাংলাদেশের মানুষ তো, মানে বাংলাদেশের মানুষের তলের জিনিস পছন্দ বেশি। আর চাঙ্গে চুঙ্গে যেগুলো থাকে ওগুলো একটু পছন্দ কমই হয়, কিন্তু যা কিছু কিছু মানুষের আবার চাঙ্গে জিনিস পছন্দ হয় বেশি। আমার কিন্তু সব জিনিসই পছন্দ। ওই যে কইতে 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 ওভার ব্রিজ আয়া পড়ছে সামনে, কিন্তু কোনো লোকজন উপর দিয়ে উঠতেছে না। এইটাই সমস্যা বাংলাদেশের মানুষের সমস্যা এইটা। কিন্তু হচ্ছে যে এটা তো কতটা ভয়ঙ্কর আসলে, এই দিক দিয়ে রাস্তা পার হওয়া ঠিক না, মানে আমাদেরকে আসলে ঠিক মতো আইন কানুন মেনে চলা উচিত। আমরা আইন কানুন মেনে তো ভাই ঠিকই চলে, কিন্তু কিছু কিছু বাঙালি তো ভাই মানতে বাধ্য করে। তো চলেন যাইতে থাকি।
বাপ গোষ্ঠী মারছে আজকে, যে জ্যাম লাগছে আল্লাহ না করুক। I high looking গ্লাসে পুরাই জ্যাম, মাথা নষ্ট। ট্রাক ঢুকে গেছে মাঝখানের লাইন দিয়ে, যেটা প্রাইভেট কার ঢুকে হিন্দে ট্রাক ঢুকছে আজকে, বিশাল জ্যাম আজকে। I high I high গোষ্ঠী মারছে আজকে, এমন জ্যাম লাগা লাগছে বুট বাজার দুই চার ছয় ঘন্টা যাবত বয়ে আছে। কোনো ভাবে আল্লাহ না কর কোনো ড্রাইভারে যদি একবার ডাইরেক্ট কোনো প্যাসেঞ্জার যদি হয়ে যায় গা, একবারে একদম অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাবো। কারণ আয় হায় হুন্ডা ডাকার কেউ যদি নিবার চাও নিয়ে যাও, চাবি আছে বাজাই নিয়ে যাও গা, মাংনা দিয়ে দিব সমস্যা নাই, কারণ আমি তো গাড়ি চালাইতাছি, হুন্ডার নেওয়ার লোক নাই, একটা লোকও নাই। কারো যদি নিবার মনে চায় একটু এই যে আরেক যে জমিদার নিয়ে যাইতাছে গা, হুন্ডার ডা চুরি করে মনে নিয়ে যাইতাছে গা। তাছাড়া কি করবো, এই যে আরেকজন আছে তার পিছে পিছে দরবার নিয়ে সুর পুলিশ খেলাইতাছে, খেলা খেলি ছাড়া তার উপায় নাই, সারা সারি ছাড়া তার উপায় নাই। কি কন ভাই আপনি কি কন? আপনি তো মিয়া কোনো কামেরই না, আপনি তো পুরা পুরা সিদ্ধি মিদ্দি মিয়া ঠিক হয়ে গেছেন আপনি। এসি মেসি দিবার চাইতাছি, আপনার তো ঠান্ডা যক্ষা লাগছে, আয় হাই লাগছে, লাগায় হাত হাতে তার কাছে লাগছে, জ্যাম লাগছে তার কাছে, বিশাল জ্যাম লাগছে, আল্লাহ না করুক। তো যাই এখানে মূলত আধা ঘন্টা চল্লিশ মিনিট যাবত এখানে বসে আছি, গাড়ি লড়ে না চড়ে না, আর গোষ্ঠী মারছে। গাড়ির পিছনে কি লেখা না, চোখে ঘুম লাগিয়ে গাড়ি চালাবেন, হ্যাঁ না ঘুষ লাগিয়ে গাড়ি লাগিয়ে চালাবেন, কোনটা লেখছে? যেটা লেখছে ওইটাই। কি অবস্থা ভাই, কার লগে আলাপ পারেন তো? কয় নাম্বার এটা? না কয় নাম্বার? ও ভাবিটা কয় নাম্বার ভাবি? পুরানটা নতুন নতুনটা? কালকে যে প্রেম করে দিলাম সেটা অবস্থা কি? তো যাই ভিডিও ভিডিও আপনারা কেউ মাইন্ডে নিয়েন না, কারণ এমনি মজা মাস্তি করতেছি। সামনে একটা ভাই বসছে, গাড়িতে কোনো লোক নাই। ভাই আসলে প্রেম বিড়িতে আলাপ একটু বেশি পারতাছে, যে কারণে আমি তার সাথে একটু সাথে একটু তাল মিলাইতে চাইলাম, কিন্তু না মাথাটা নষ্ট জ্যাম ওই দিক দিয়ে পুরো একদম গোষ্ঠী মাইরা দিছে আজকে। আজকে মানে মাথাটা একদমই নষ্ট, মাথা নষ্ট করবে যদি কোনো কিছু থাকে হেডা, তাছাড়া উপায় নেই। যে মাথার ভিতরে হেলমেট বহাই নিছে, দেখা যায়, আরে বাপরে বাপ, কত সুন্দর একটা হেলমেট বহাই নিছে। পিছনে একটা হিটার বহাই নিলে ভালো হতো বেশি, মানে আর একটু ভালো লাগতো, গাড়ি লাগা ঝুঁকি মুখি দিয়ে খুব চালায় মজা পাইতো। যাক অনেকক্ষণ যাবত জ্যাম পালতেছি, মানে দুই ঘন্টা যাবত জ্যাম খাইলাম এই জায়গায়, মানে অনেকটুকু মানে অল্প একটু রাস্তা কিন্তু টাইমটা অনেক বেশি লাগতেছে। দুই পাশে অনেক গাড়ি চাপ একটু বেশি, এদিক দিয়ে আরেকজন বইরা দিছে, আরে আরে বোঝা আরে গোষ্ঠী মারছে, বোঝা মাই নিয়ে যাইতাছে একটার পর তুইলা। হ্যাঁ ঠিকই আছে, আতাআতি করতে করতে নিয়ে যাও, তাছাড়া কি করবে তোমার স্বভাব এটি যে রিস্কাওয়ালা ইদানিং বউ নিয়ে ঘুরতাছে। আর এই যে এদিকে তো পুরো হিষ্টু পিষ্টু নিয়ে ঘুরতাছে, মোটু আর পাতলু। তাছাড়া কি ওই যে চা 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 বিক্রি করতেছে, এনে বইয়ের দোকান দিলে ভালো হইতো বেশি, ওই যে চা হাতে হাতে নিয়ে ঘুরতাছে। আর এই যে শৌখিন মকিন আমারে দিতাছে চা ভাইয়া সুভাইয়া, মনটাই যে কি কইতাছে আমার, ওই দেখো ওই যে কেমনে কেমনে যাইতাছে, কি বিয়া কি বিয়া করে চালা গাড়ি। তাছাড়া তার উপায় নাই মিয়া, হর হর উপর দিয়ে উঠাই দিব, সাত আসমান ডেলিভারি সাঙ্গে পাঠাই দিব, তাছাড়া উপায় নাই কিন্তু তোমার, তখন কিন্তু বিপদে পড়বা, আমার কিন্তু কিছু করার নাই। তো যাক অনেকক্ষণ জ্যাম আসলে সিরিয়াসলি জ্যাম ফেলতেছি। সামনে এক ভাই আছে, এ তো পুরা পুরা নায়ক স্টাইলে ক্যাপ টেপ পইরা পুরা নায়কের মতন বয়ে বয়ে চাকা মেকাই দিয়া প্রেমিক প্রেমিকার সাথে আলাপ আলাপ আছে না, যে থাকে না কিছু কিছু জিনিস পারতাছে। আমি দেন কোনো কিছু বলতাছি না, আমি কথা কইলেই বলে দোষ, এজন্য কোনো কিচ্ছু বলতাছি না, যে যা যার মতো করে চলতাছে চলতে থাক। আর এই যে শৌখিনের পিছনে আছে, শৌখিনের পিছনে শৌখিনতা করবার আইছে, এই যে শৌখিন, ময়মনসিংহের শৌখিন। তো যাই হোক, তো চলেন এখান থেকে ডাইরেক্টলি যাবো প্যাসেঞ্জারের বাসায়। প্যাসেঞ্জার অলরেডি দাঁড়ায় আছে, নয়টার সময় থাকার কথা ছিল, অলরেডি অনেকটা কিন্তু লেট করে ফেলছি।
আর এই এয়ারপোর্টেও কিন্তু যাইতে হবে, প্যাসেঞ্জার বাসায় কিছু জিনিসপাতি মালপত্র আছে, মাল ঠাল জিনিস মিনিস উড়াই নিয়ে পর যাইতে হবে এয়ারপোর্ট। আর এই যে আরে বাপ রে বাপ, আমার তো উপর দিয়ে উঠাই দিবার মন চায়, রাস্তাঘাটে মানুষ দেখলে আমার উপরে উঠবার মন চায়, নাকি আমার উপরে হ্যাঁ উঠবার মন চায়, আল্লাহ মাবুদি জানে আর হেরাই জানে। আয় আয় হায় গোষ্ঠী মারছে এনে দিয়ে রিস্কার গোড়াও নাই, হায় আরে বাপ রে বাপ, এক একটা রিস্কাওয়ালা চাঙ্গে চুঙ্গে উঠে চেগাই মেগাই দিয়ে বয়ে রইছে। হ্যাঁ ঠিক আছে, ছায়া পিন্দাইলে ভালো হইতো বেশি। আরে মাথা নষ্ট, কোন জায়গায় এলাম রে ভাই? হ্যাঁ এই জায়গায় দিয়ে পুরো, আর এইদিকে অটো শোরুম মনে হয় দেখলাম, ওইদিকে দেখতাছে যে রিস্কার গোডাউন, আর এইদিকে অটো শোরুম, তাই তো। তাছাড়া কি এইটাই, বাপ রে বাপ। এইদিকে আয় হায় গোষ্ঠী মারছে ভাই, দেন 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 বাজায় বুজাই দিয়ে টাইনা টাইনা নিয়ে যাইতেছে কাকে এই মহিলার, আয় হায় আরে বাপ রে বাপ। চাচি আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম, আপনার চেহারা সুন্দরী আছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে একটা জিনিস কি, আল্লাহ তাআলা যারে যেমন করে বানাইছে মাশাল্লাহ, ভালো মানুষ দেখলে বা যে কোনো মানুষ দেখলে মাশাল্লাহ বললে আসলে কিন্তু সোয়াব কিন্তু সবারই হইব, উনার হইব যে শুনবো, আবার এমনকি যে কইব উনারও কিন্তু সওয়াব হইব মাশাল্লাহ। তো কাজে কাজেই আমরা যখন ভালো এক আয় হায় মাথা নষ্ট এদিক দিয়ে তো দেখি যাও আর পেট নষ্ট হয়ে যাচ্ছে আজকে, আগায় ধরছে মনে হয় পেট নষ্ট হয়ে গেছে। তাছাড়া কি এত এত তাড়াহুড়া করে মানুষ গাড়ি চালায় নাকি? হ্যাঁ বলেন বলেন সি ভাই, এত তাড়াহুড়া করে গাড়ি চালা। আর এদিকে তো ময়লার ভিতরে পুরো টুকায় উড়া ভাইয়া পলিথিন বোতল করে যাচ্ছে। আরে গোষ্ঠী মারছে টমি মনে হয় দেখলাম কুত্তা, মানে টার্গেট আছে কোন সময় ও তো পোলা কুত্তা। আরে সিলেটের রুট না, হ্যাঁ ঠিক আছে যাইতে থাকি, যা আছে কপালে। ও কোন জায়গায় যে আসিলাম, ও আসিলাম হইতেছে ওই কুত্তার ওনে, মানে কুত্তা, ওই যে কুত্তা যে নাইজেরিয়ান কুত্তা এটা টার্গেট করে বয়ে রইছে, এটা মেয়া কুত্তার আশা, কোন সময় এটা মেয়া কুত্তা বল লাভ দিয়ে ফাল দিয়ে উঠে ববো, উঠে বইয়া নেও ঝাঁকা নাকা দেহ দোলা না, না সরি কমিউনিটি গাইডলাইন দিয়ে দিতে পারে, সরি আন্তরিকভাবে দুঃখিত। যাই কুত্তার যাই আসলে কাতে মাইসের দিন আইছে তো কুত্তার একটু চাহিদা বাড়বই, সবারই চাহিদা আছে। আসলে কোন জিনিসের চাহিদা না, হাঁস মুরগি গরু ছাগল সবারই কিন্তু চাহিদা একটু একটু সব জিনিসের প্রতি আছে। আমার কিন্তু চাহিদা গাড়ির প্রতি আছে, হ্যাঁ অন্য কোনো প্রতি জিনিস মিনিস বা অন্য নেশা টেশা নাই। যাক চলেন প্যাসেঞ্জার ওইখানে যাই, প্যাসেঞ্জার রাগারাগি বাজা দিছে আজকে, আর দাঁত দিতে ফালাই দিয়ে উপর থেকে ব্রিজের উপর থেকে, তাহলে ভালোই তো। এটা সার এটা সার গেছে তো শুটিং হইতো এই জায়গা, যে আত্মহত্যা করবার নিয়ে গেছে বাড়িতে প্রেমিকা বউ বিয়া করছে, বাস মানে বউ বাসঘর করবার দেয় না, মন খারাপ করে ব্রিজে ঝাঁপ দিয়ে মরে গেছে গা। এরকম কোনো কিছু সাংবাদিকের লেগে দিত, আমি নিজে লেগে দিতাম, ঠিকই আছে। তো যাই হোক মাত্র এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আর এখন সময়টা যদি বলি তাহলে হচ্ছে দশটা বাইশ বাজে অলরেডি। আর দশ পনেরো মিনিট পরে কিন্তু আমার যাত্রী নামবো, নামার পরে কিন্তু আরো ম্যাক্সিমাম এক ঘন্টা লেট হইব। তো এখানে বেশি একটা লেট হবে না ওনারা বললো, তো আমরা বেশি একটা লেট করি না আজকে আসতে, কারণ ওনাদের বাসায় কিছুক্ষণ বসে ছিলাম, বসে থাকার পরে আসলাম। আর ওনারা মূলত আসছে হচ্ছে দশ আধা ঘন্টা বিশ মিনিট আগে, যেন আইসা যেন লেট যেন না করতে হয়। হ্যাঁ ভাই,
এই যে আর আমার একটা ভাই আছে, ফ্যান ফলোয়ার ভাই, বানা ভিডিও টিডিও দেখে বলতাছে ভাই, ভিডিও দেখে আমার ভাই না কেমন লাগে?
প্রবাসী লালবাড়ি থেকে এসেছি। জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, আপনার ভয়েসগুলো অনেক ভালো লাগে ভাই।
ভাল লাগে, ঠিক আছে, দোয়া করে ভাই।
জি আচ্ছা ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আর এই যে আমার ভাই লিমন ভাইরে নিয়ে আসছি সাথে আজকে এয়ারপোর্টে অনেকদিন পরে। তো একদম টার্মিনালের সামনে আছি, কারণ সবসময় হচ্ছে চাঙ্গে চলে যায়, আজকে একদম নিচে আয় পড়ছি। কারণ আমার প্যাসেঞ্জার হচ্ছে বুদ্ধিমতী, দুই নম্বর টার্মিনালতে না আইবো, মাল উঁচা করে নিয়ে গাড়ি পিছিয়ে নিয়ে নুরালদা চলে যাবো। আর অনেক অনেক কিছু কিছু লোক আছে মানে একদম মানে শিক্ষিত লোক, যারা গাড়ি নিয়ে নামায় মাল উড়াই নিয়ে পরে আসতে হয়। আর আজকে আমাদের পুরো লোক হচ্ছে একদম বুদ্ধিমতী, ওনারা মানে হচ্ছে বছরে দুইবার করে ওই বিদেশি লোকটা আসে এবং জায়গা, যে কারণে হচ্ছে চালাক। তো যাই কিছুক্ষণ ওয়েট করি, আবার একটু পরে এখান থেকে চলে যেতে হইব। যাক, আমরা এয়ারপোর্ট থেকে বের হইছি, আর তেমন আসার সময় কোনো একটা জ্যাম ছিল না, একদম রিল্যাক্সে চলে আসছি। আর এখন কিন্তু অলরেডি ঢাকা শহর কিন্তু বের হয়ে চলে যাচ্ছি, কারণ যাওয়ার সময় প্যাসেঞ্জার আসলে ওইভাবে ভিডিও করতে দেয় না। তার কারণ হচ্ছে এক এক প্যাসেঞ্জার এক এক রকম হয়ে থাকে, তাই আর কি এরকম ভাবে আসলে ওই রকম ভাবে ভিডিও করা করতে পারি না। মানে প্যাসেঞ্জার থাকলে বোঝেন না একটা সমস্যা থাকে, মানে ভাই ভিডিও করতেছেন হ্যান ত্যান বক্কর চক্কর কত আলাপ। এজন্য ঢাকাতে একদম সোজাসুজি বেরোইছি। আর এখান থেকে যাবো হচ্ছে পাম্পে, পাম্পে যাবার গ্যাস নিতে হবে, কারণ আমি যাওয়ার সময় কিন্তু আজকে গ্যাস উঠাইতে পারি নাই। তার কারণ হইতেছে আমি কি বলি কি বলি তা ভেবে পাচ্ছি না। ও হ্যাঁ, মনে পড়ছে, কারণ গাড়িতে গ্যাস ফুল ছিল, যে কারণে হচ্ছে যে আমি গ্যাসটা উঠাই নাই। আর যাওয়ার সময় পাম্পটা কিন্তু বন্ধ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে টাইমে আমি হচ্ছে পাম্পে ঢুকছিলাম ওই টাইমে পাম্পটা বন্ধ ছিল, এজন্য হচ্ছে যে গ্যাসটা আরো বেশি যে কারণে নিতে পারি নাই। তো যাক, নিতে পারি নাই, কোনো সমস্যা নাই। তো এখন ইনশাল্লাহ এখান থেকে সামনে যাওয়ার পর পাম্পে গ্যাস নিতে হইব, কারণ আবার রাতের ডিনারও কিন্তু করতে হইব। রাতে খাবারটা কিন্তু খাই নাই, সামনে যাওয়ার পর দেন খাবার খাই নিতে হইব, হালকা পাতলা যাই পারি, হালকা পাতলা বলতে রাতে যা খাবার দরকার ভাত খাইতে হবে, গরু মাংস দিয়ে বা খাসি বা যেটাই পাই না কেন, গরু মাছ সরি মাছ, ছোটো মাছ বড় মাছ চিংড়ি মাছ যেটাই পাই না কেন রুটিতে খেয়ে নিতে হবো, কারণ না খাই গাড়ি চালালে চলবো না। এমনি শরীর অবস্থা খুবই ভয়াবহ, দিন দিন কেমন যেন শুকাই যাইতেছি, মানে অনেকটা শুকাই যাইতেছে দিন দিন, যে কারণে হচ্ছে এখন ভাবতেছি যে শরীরের যত্ন নিতে হবে। আর এইভাবে আসলে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে কি করবো ভাই, যদি মানে শরীর যদি না ভালো থাকে তাহলে কি টাকা পয়সা ইনকাম করে কোনো লাভ আছে? আমার তো মনে কর কোনো লাভই নাই। তো যে কারণে ভাবতেছি যে এখন থেকে শরীরের যত্ন নিতে হবে বেশি বেশি, কারণ শরীরের যত্ন ছাড়া আসলে এইভাবে চলতেছে না। তো টিপ মারা অবশ্যই কমাবো না, টিপও মারবো, শরীরের যত্ন নিবো, কারণ খাবার ঠিক টাইমে খাবার পাই না আসলে আমরা ড্রাইভাররা, এটাই এজন্য শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় যে টাইম টু টাইম খাবার খাইতে পারি না। শুধু আমি না, যে কোনো ড্রাইভার টাইম টু টাইম খাবার খাইতে পারে না, যে কারণে হচ্ছে যে শরীর স্বাস্থ্য এরকম হয়ে থাকে। তো যাক, কিছু করার নাই যে গাড়ি ডিপার্টমেন্ট আসলে এরকম একটু একটু হবেই। আর গাড়ি চালালে আসলে কেমন কি কি বলি ভাই, যারা গাড়ি চালান শিখতে চান, আসলে আমি মনে করবো যে এই ডিপার্টমেন্টে নাও আসাই ভালো, কারণ ভাই এই ডিপার্টমেন্ট ভালো না, অন্য একটা জগৎ। যেমন রাত্রেবেলা বেরোইছি বাসা থেকে, সন্ধ্যা থেকে বেরোইছি, আর এখন বাসায় ঠিকভাবে পৌঁছাইতে পারবো কিনা আমি ঠিকভাবে জানি না। এই জন্য আর কি মাঝে মাঝে ইচ্ছা করে যে গাড়ি চালান বাদ দিয়ে দিই, গাড়ি না চালাই, মানে খুব ইচ্ছা করে যদি অন্য কোনো কিছু করতে পারতাম তাহলে হয়তো বা আমি গাড়ি চালাইতাম না, দেখি সামনে কিছু করার আছে, হয়তো বা গাড়ি চালাইতে পারি না চালাইতে পারি, গাড়ি চালাবো ইনশাল্লাহ, কম বেশি গাড়ি চালাবো, কিন্তু ইনশাল্লাহ গাড়ি কেনার মানে চিন্তা ভাবনা করতেছি যে একটা গাড়ি কিনে নেবো নিজের টাকা নিজে ইনকাম করে। তো চলেন পাম্পে যাওয়ার পর গ্যাস নিয়ে চলে যাবো বাসা। তো যাই হোক, রাত্রেবেলা চারটার সময় আসছিলাম, আর আসার পরে বাইরে এখানে এসে ঘুমায় পড়ছিলাম। তো বাইরে পরে ছেড়ে দিছি, পরে আর সকালবেলা ফোন দিয়ে নিয়ে আসলাম, বললাম যে ভাই গাড়িটা ওয়াশ করে দেন। আর আজকে গাড়িটা ডগে ওয়াশ করাইতে চাইছিলাম, গাড়িতে তেমন একটা ময়লা ছিল না, যে কারণে ডগে নিয়ে নাই। আর আমার আবার বিয়ের টিপ আছে দুপুরবেলা, যে কারণে হচ্ছে এইখানে ধুয়ে নিলাম। ভাই খুব সুন্দর করে গাড়িটা পরিষ্কার করে দিতেছে আমাকে, মানে ধুয়ে দিতেছে, এক কথা শেষ। খুবই সুন্দর হয়েছে, যেটুকু করার দরকার ওইভাবে করছে, কিন্তু ফাটছে, আবার চাকটাও ভালোভাবে সুন্দর গুচ্ছে কালা কুচকুচে বানিয়ে লাগিয়েছে। তো যাই হোক, গতকালকে ভাড়া ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া ছিল, আর একশো টাকা পার্কিং দিয়ে দিছে। আর গ্যাস লাগছে হচ্ছে মাত্র চোদ্দশো বিশ টাকা, মানে পনেরোশো টাকা খরচ, আর হচ্ছে বারোশো টাকা খোরাকি। তাহলে পনেরোশো আর বারোশো কত হইতেছে, সাতাইশশো টাকা। আর হইতেছে সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া ছিল, সাতাইশশো সাতাইশশো প্রায় প্রায় তিন হাজারের মতো কাছাকাছি ইনকাম থাকছে আর কি। তো যাক, গতকালকের খরচটা যদি বলতে যাই, খরচ হয়েছে গ্যাস তুলছি মাত্র পনেরোশো টাকা ধরেন, আর এমনি খোরাকি ওই দুইশো টাকা মাইনাস করে দেই, বারোশো টাকার ভিতরে দুইশো টাকা মাইনাস করে দিই, খোরাকি ধরেন এক হাজার টাকা, তাহলে হইতেছে পনেরোশো আর এক হাজার পঁচিশশো টাকা হচ্ছে টোটাল খরচ, সাড়ে পাঁচ হাজার ভাড়া, তাহলে থাকতেছে ইনকাম তিন হাজার। তো যাই, কালকে কিন্তু ছোটো একটা এয়ারপোর্টে তিনশো কিলো রাস্তা রান করে কিন্তু তিন হাজার টাকা ইনকাম হয়েছে। তো যাই হোক, আজকে পর্যন্তই। আর একটা কথা, আমার ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন, যারা গাড়ি কেনার পরিকল্পনা করতেছেন, হ্যাঁ এটা ভালো, যারা গাড়ি কেনার পরিকল্পনা করতেছেন তাদের জন্য খুবই ভালো। এবং কি নিজের গাড়িটা যদি নিজে কিনে চালাইতে পারেন, ইনশাল্লাহ প্রতি মাসে কমসে কম সত্তর আশি নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, মানে কোনো সমস্যা নাই। কারণ যে টাকা খোরাকি নিতেন সেই টাকা আপনার পকেটে ঢুকতেছে, যে টাকা ড্রাইভারকে দিতেন বা একটা মাসে বেতন দিতেন ওইটা আপনি নিজের থাকতেছে। ততএব যারা গাড়ি কেনার পরিকল্পনা করছেন কিনেন, ইনশাল্লাহ খারাপ হবে না, ভালো হবে। তো যাই হোক, ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।